গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার এক নতুন ব্লগ নিয়ে আমি পায়েল চলে আসলাম তোমাদের সামনে। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন প্রায় দশটা বাজতে, এই এগারোটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা থেকে তো যুদ্ধ চলে, দুজনেরই স্কুল, দুজনকেই বেড টেড করে তারপরে নিজের কাজে আর নামা। তো সত্যি কথা বলতে আজকে তো তোমাদের দাদাভাইয়ের দোকান ছুটি আছে, ছুটি থাকলেও চাপ আছে। তোমার দাদাভাই যাবে রানাঘাট, তো সকাল সকাল রাতে করে ভাত আর তরকারি একটু করেছি। আর ও এখন সবে বাজার করে দিয়ে মেয়েকে স্কুলে দিতে গেল। আর ছেলের আজকে লাস্ট স্কুল, ছেলে তো চলে গেছে স্কুলে, ওদের তো কাল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে। কিন্তু মেয়েদের দুঃখের বিষয়, গরমের ছুটি পড়তে এখনও অনেক দেরি। তো ওদের মর্নিং স্কুল করেছে দু তারিখ থেকে, তো একটু শান্তি আছে, কারণ যে পরিমাণে গরম বাড়ছে তাতে দুপুরবেলা স্কুল করাটা বাচ্চাদের পক্ষে খুবই কষ্টকর। তো এখন তোমাদের দাদাভাই বাড়ি এসে খাবে দাবে, খেয়ে রানাঘাটে বেরোবে, তারপরে ধীরে সুস্থে আমি ঘরের কাজকর্ম সারবো আর তোমাদেরকে দেখাবো তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী বাজার করে নিয়ে এসছে। চলো। তো আজকে সকাল থেকে না মনটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য কোনো কাজকর্মই করতে পারিনি। পরের দিকে দেখছি এবার তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কাজ তো করতেই হবে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে একটু গান চালিয়ে নিলাম, কারণ গানটা শুনলে মনটা ভালো হয়ে যায়। আর দেখো চারিদিকটা পুরো ছড়ানো ছিটানো, কিচ্ছু গোছায়নি। সকালবেলার দিকে যেটুকু পেরেছি করেছি, আর সব পড়ে আছে। তো এখন শুধু এই যে আমার শাশুড়ি মা এসে ঠাকুরের মানে সিংহাসনটা সাজিয়ে দিয়ে গেছে ফুল দিয়ে। তো এবার আস্তে আস্তে ঘরের সমস্ত কাজকর্ম সারবো, সেরে তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। যেহেতু আজকে মঙ্গলবার, আর আজকে দেখো বাইরেটা কিন্তু রোদে রোদ, আকাশটা অনেক। তো তারপরে কিন্তু ঘরের সমস্ত কাজকর্মগুলো কিন্তু আগেই কমপ্লিট করে ফেলেছিলাম, যেহেতু রান্নার দিকে যাব, রান্নার দিকে গেলে আবার এদিকটা হয় না, ওই জন্য ঘরটা পুরোপুরি পরপরের দিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে ফেলেছি। আর এরকম মাঠটা পুরো রোদে রোদ, আজকে বিশাল রোদ্দুর আজকে। তো সব দিক হয়ে গেছে। আর বাজারঘাট যেগুলো এনেছিলো সেগুলোকেও গুছিয়ে গাছিয়ে যেগুলো ধুতে হবে ধুয়ে টুয়ে সব কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে কিন্তু ঠাকুর পুজো দিয়েও কমপ্লিট। তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো স্নান টান করে, ওই কিন্তু ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছে। তো এইবার আমি যাবো রান্নার ঘরে, দেখাবো যে আজকে আমি কী রান্না করলাম বা তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে কী এনেছে। সব দিক গোছানো গাছানো কমপ্লিট, একদম পুরো কমপ্লিট করে ফেলেছি। চলো রান্নাঘর দিকে কিন্তু কাজকর্ম সব গোছানো, শুধু গ্যাসে রান্নাটা হচ্ছে। আর কী রান্না করছি সেটা তোমাদের দেখাবো। আর মঙ্গলবার মানেই কিছু তো সারপ্রাইজ থাকেই, মানে কিছু স্পেশাল অবশ্যই থাকে, তার সাথে সারপ্রাইজও আছে। তো এই যে ঢাকাটা খুললেই দেখতে পাবে আজকে আমি কী রান্না করছি। তো এই যে দেখো আজকে কিন্তু রান্না করছি চিকেন। আর আজকে চিকেনটা না একটু মডার্ন স্টাইলেই রান্না করেছি, বেশ পেঁপে দিয়ে, আমাদের খেতে খুব ভালো লাগে। আমি আর তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসি। আর এমন এমন মশলা দিয়েছি যেটার জন্য পুরো ফ্লেভারটা কিন্তু আর মানে গন্ধটা পুরো মনে হচ্ছে যেন মাটন, মাটনের গন্ধ। তো যাই হোক, একটা রান্না অলমোস্ট কমপ্লিট। এবার শুধু গ্যাসটা মুছবো, হলে কিন্তু আমার সব কাজ মোটামুটি হয়ে যায়। আর আজকে রোদ্দুরটা এত সুন্দর উঠেছে, মানে মিঠে রোদের মতো লাগছে। যেহেতু আগের দিন একটু ঝড় হয়ে গেছে, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে মানে তার সাথে রোদ উঠেছে, তার জন্য কিন্তু ওয়েদারটা খুব ভালো লাগছে। আর এই দেখো এই ঘরটাও কিন্তু পুরো কাজ কমপ্লিট, এই ঘর পুরো গোছানো গাছানো চারিদিকে সমস্ত কিছু একদম রেডি। আর এই যে ভাতটা শুধু রয়েছে টেবিলে, আর তো আজকে কিছু রান্নাই করিনি, শুধু মাংস আর ভাত। এই হচ্ছে মঙ্গলবার হলেই আমাদের এই মেনুটাই, মানে বেশিরভাগ মঙ্গলবারে এইটাই হয়। আর আজকে বাজারঘাট করেছে, বাজারঘাট বলতে পটল এনেছিল, তারপরে পেঁপে, লেবু, এই। আর এই দেখো এই যে আম গাছেরও কিন্তু আমগুলো কি সুন্দর লাগছে, বড় বড় আম হয়ে গেছে এখন, অনেকটা বড় হয়ে গেছে আমগুলো। আর রোদ্দুরটা এত সুন্দর পড়ছে বাগানের, মানে হলুদ রং আর সবুজ রং একটা মানে দুর্দান্ত কালার লাগছে। আর এই যে প্রত্যেক দিনের নিয়ম, পাড়া ভার্সেস পাড়া গন্ডগোল, এ পাড়া ভার্সেস ও পাড়া। এই যে কুকুরগুলো দেখছো, প্রত্যেক দিন দুপুরবেলা কি রাত্রির বেলা কি এদের ঝগড়া বাঁধাতে হবেই হবে প্রতিটা দিন। এই ঠিক দুপুরের টাইমে একবার, আবার রাত্রির যখন ঠিক ওই এগারোটা সাড়ে এগারোটা বাজবে সেই সময় আরেকবার। কি জানি না এরা কী শান্তি পায়। ঠিক এই জায়গাটা আসবে, আমাদের বাড়ির এখানটায় আসবে, এসেই দুই দল একদম শুরু করবে মারামারি লড়াই। এই এদের নিত্য নৈমিত্তিকের ঘটনা। তো এখন তো দিনের বেলা যেমন তেমন, রাত্রির বেলা কিন্তু বেশ ভয় ভয়ই লাগে, আর চোখগুলো জ্বলে কুকুরের খুব ভয় লাগে। তো দেখো তারপরে কিন্তু হঠাৎ করে আমি ঠিক সাতটা নাগাদ রেডি হয়ে গেলাম। তো কেন রেডি হলাম তোমাদেরকে অবশ্যই বলবো। তো তোমাদের দাদাভাই রানাঘাট গেছিলো কাজে, খাওয়া দাওয়ার পরে চারটে ট্রেনে বেরিয়ে গেছিলো। তো যেই ওখান থেকে ওর কাজ হয়ে গেছে, ও আমাকে ফোন করলো যে তুমি ঝপাং করে চলে আসো, যাবো হচ্ছে তোমাকে নিয়ে একটু কাঁচরাপাড়া। তো আনন্দ ধরে কে আমার, মঙ্গলবার মানেই তো আমাদের একটু ঘুরতে লাগেই। আর দেখলাম যে ঠিক আছে তাহলে চলো, আর ছেলে মেয়ে যেহেতু ড্রয়িং ক্লাস আছে ওদের তো নেবো না, ওদের গুছিয়ে দিয়েই এসেছি। ছেলে কিন্তু মেয়েকে নিয়ে চলে যাবে ড্রয়িং ক্লাসে। আর আজকে কীভাবে ট্রেনটা ধরেছি তোমরা শুনলে তো অবাক হয়ে যাবে। যেই মানে স্টেশনের কাছে চলে এসেছি, এসেই দেখছি ট্রেনটা ঢুকছে, এদিকে ডাউনের ট্রেন ঢুকছে আর এদিকে আপের ট্রেন এসে দাঁড়িয়ে আছে। না আমি এদিক করতে পারছি না ওদিক, লেভেল ক্রসিং মানে ক্রসিংটা তলা দিয়ে নিচু হয়ে বেরিয়ে ঝপাং করে দৌড়ে গিয়ে ট্রেনে উঠেছি। আর এই যে কাঁচরাপাড়া নেমেই দেখি আমার হিরো দাঁড়িয়ে রয়েছে, ও অন্য কম্পার্টমেন্টে উঠেছে, আমি অন্য কম্পার্টমেন্টে। যাই হোক দেখা যাই হয়ে গেল, দুজনেরই একগাল হাসি হয়ে গেল দুজন দুজনকে দেখার পর। তো এইবার যাবো হচ্ছে সামনের দিকে, দেখি চলো কি করা যায়। এই আসলাম তো ঘুরতে, তো কি কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো, কেনাকাটারও অবশ্যই কিছু আছে। আর নেমেই দেখলাম কি সুন্দর ফুল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর আমি না আজকে এত তাড়াহুড়ো করে এসছি, মানে কি বলবো, মাথাটা ঘষেছিলাম শুধু চুলটা আঁচড়েই চলে এসেছি, না একটু কানের দুল পরেছি না কিচ্ছু, শুধু টিপ আর মানে সিঁদুরটা টিপটা পরেই কোনো মতে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। আর কাঁচরাপাড়া এসে দেখি প্ল্যাটফর্মটা বেশ ফাঁকা ফাঁকাই, খুব একটা জ্যামজট নেই। এখন যেহেতু মানে বিয়ে সিজন আছে, কিন্তু আর এমনি কোনো বড় সড়ো অনুষ্ঠান যেহেতু নেই, তো কাঁচরাপাড়া একটু ফাঁকা ফাঁকাই এখন কিন্তু আছে। তো যাই হোক, প্রথমে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে আসলাম। আর স্টেশনের বাইরে বেরিয়ে এসেই দেখলাম ফুচকা। ফার্স্টেই তোমাদের দাদাভাইকে কিন্তু বলে রাখলাম যে আজকে আমি কিন্তু অবশ্যই একবার ফুচকা খাবো। তো বললো ঠিক আছে অবশ্যই ফুচকা তোমাকে খাওয়াবো।
তো দেখো এবার আমরা একটু সামনের দিকে যাচ্ছি, মেনলি ঘুরতে আসা, আর ঘুরতে আসার সাথে সাথে যদি কিছু টুকটাক জিনিস দরকার হয় এমার্জেন্সি, সেটা কিন্তু নিয়ে নেব। আর একটা স্পেশাল জায়গাতেও যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে বিমলের কাছাকাছি চলে এসেছি, তো আজকে বিমলে ঢুকবো না, বিমলে ঢুকবো না বলতে এখন কিছু সেরকম জিনিসপত্র নেওয়া নেই, তো ওই জন্য আর ভেতরে যাবো না, ভেতরে গেলেই তো কাকু আটকাবে, ওই জন্য আর ভেতরে ঢুকবো না, বাইরে থেকে একটু ভিডিওটা করে নিলাম। আমার সবচেয়ে প্রিয় জায়গা বিমল শাড়ি সেন্টার। তো যাই হোক, এবার কিন্তু সামনের দিকে এগোবো, আস্তে আস্তে যাবো। ফার্স্টেই মেয়ের জন্য কিছু প্যান্ট নিতে হবে, প্যান্টটা দেখবো যে মেয়ের প্যান্ট কোথায় পাওয়া যায়, সেটাকে দেখে নিয়ে প্যান্টটা আগে নিয়ে নেবো। আর এদিকে দেখো এই যে এক্সপ্রেস বাজারের সামনেই চলে এসেছি, কিন্তু এখানেও আজকে ঢুকবো না, এখানে মানে সেরকম কিছু এমার্জেন্সি নেওয়ার নেই, ওই জন্য আর নেবো না। তো এখানে আগে দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে দেখলাম যে মেয়ের প্যান্ট এখানে আছে কিনা, তো দেখলাম না নেই। যে ঘরে পরা বাচ্চারা যে প্যান্টগুলো কেনে নর্মাল, সেই প্যান্টই নেবো। তো সেরকমভাবে ওখানে ভালো কিছু দেখলাম না বা পেলাম না। তো যাই হোক, দেখি সামনের দিকে যাই। তো এই যে এখান থেকে পেয়ে গেলাম মেয়ের প্যান্টটা, মানে গান্ধী মোড়েই মেয়ের প্যান্টটা নেওয়ার পর যাবো একটুখানি আস্তে আস্তে হকার্স কর্নারের দিকে। আর এই যেই এইখানটা আসলাম গান্ধী মোড় থেকে ঘুরে যে আগমনের দিকটায় যেই আসছি, এখানে তো তো ফুলের মেলা বসে থাকে, আর ফুল দেখলেই তো আমার মাথাটা মোটামুটি খারাপ হয়ে যায় ফুলের জন্য। এত সুন্দর গন্ধ, রজনীগন্ধা, জুঁই ফুল, মানে জাস্ট ফাটাফাটি গন্ধে মানে মম করে চারিধারটা। তো যাই হোক, এবার একটু সামনের দিকে যাব, সামনের দিকে যাব, কিছু জিনিস দেখতে যাব। আর এখানে যেই আসলাম দেখলাম কি সুন্দর সুন্দর ইয়াররিংস, আর এই যে গোলাপ গোলাপ যে ইয়াররিংসগুলো, এগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। ভাবলাম নেবো, কিন্তু পরে যখন ঘুরে আবার এখানেই এসেছি তখন কিন্তু দুঃখের বিষয় আর নেওয়া হয়নি। প্রথমে যদি নিয়ে নিতাম তো ভালো হতো। যাই হোক, পরে আবার গেলে অবশ্যই নেবো ওই গোলাপ গোলাপ ইয়াররিংসগুলো, কারণ এক একটা জামার সাথে ম্যাচিং করে বা শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু পরতে খুব ভালোই লাগে। আর এই যে আগমনীর সামনে দিয়ে যাচ্ছি, কিন্তু আগমনীতে এখন খুব একটা আসা হয় না, আগের থেকে অনেকটা আসা আমার আগমনীতে কমে গেছে, যেহেতু এখন বিমলের থেকেই সব কিছু কেনাকাটা করি, তো সেই কারণে আগমনীতে এখন আগের মতো আর আসা হয় না। তো এই যে যে কারণে এসেছিলাম সেটা হচ্ছে এই যে এই বাসনের দোকানটায় চলে এসেছি, চন্দনা। এটা ঠিক আগমনীর মানে পাশে, মানে হকার্স কর্নারের একদম পাশে। তো এই দাদার সাথে আমার হাজব্যান্ডের কিন্তু খুব ভালো সম্পর্ক, মানে যেতে আসতে যেতে আসতে যা হয়ে যায়। আর এখানে এসেছি একটা গিফট নিতে, আর কিছু জিনিস দেখবো বলে আরও আসলাম। এই দোকানে কিন্তু এই দাদা মানে ব্যবসার সূত্রেই তোমার দাদাভাইয়ের সাথে অনেক দিন ধরে মানে পরিচয়। আর হেন কোনো জিনিস না যে এখানে পাওয়া যায়। আমার প্রেশার কুকার টুকার সব আমি এখান থেকে নিচ্ছি, টুকটাক বাসন কোসন যাই কিন্তু লাগে আমি কাঁচরাপাড়ায় আসলে এই দাদার দোকান থেকেই নিয়ে যাই। আর এত জিনিসের কোয়ালিটিও খুব ভালো, আর দামও কিন্তু রিজনেবল প্রাইসে, মানে কাঁচরাপাড়া আন্দাজে কিন্তু দামটা একদম ঠিকই আছে, রিজনেবল প্রাইস। এমন কিছু যে বিশাল কিছু দাম তা কিন্তু নয়, কিন্তু জিনিস ভীষণ ভালো, খুব ভালো। তো যাই হোক, চলো এবার একটু সামনে মানে এইখান থেকে জিনিসটা মানে যেটা গিফটটা নেবো, গিফট নেওয়া হয়ে গেছে। এবার একটু ঢুকলাম কিন্তু হকার্স কর্নারের মধ্যে। হকার্স কর্নারের মধ্যে দিয়ে তো যাচ্ছি, আর এদিকে দুপাশেই তো চুড়ির দোকান, হার চুড়ির দোকান। আর আমাদের মেয়েদের তো দেখলেই মাথা মোটামুটি খারাপ হয়ে যায়, তো সেরকম কিছু নেওয়ার নেই বলে আর দাঁড়ায়নি। আর এইখানে এই যে শ্রীহরির কালেকশানগুলো দেখো কি সুন্দর, খুব ভালো লাগে। আর গিফটটা ওই যে দেখেছো তো আমার দাদাভাইয়ের হাতে গিফটটা, গিফটটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এবার কিন্তু বেরিয়ে আসলাম, এসে কিন্তু এবার যাবো একটুখানি বাটার দিকে যাব, বাটার যে শোরুমটা বাটার দিকে যাব জুতো দেখতে। আর এই দিকটা খুব একটা আসা হয় না, এই দিকটা একটু যাবো আজকে, দেখি এদিকটা কী কী আছে। আর কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, চারপাশে কিন্তু বিভিন্ন রকম বাজার বসে গেছে, কলা গাছ, তারপরে ফুল, পুজোর যেসব সামগ্রী, অনেক দোকানেই কালকে পুজো হবে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তো সেই কারণে কিন্তু চারিধারে পুজোর জিনিসপত্রই বসেছে, ফল, আর প্রচুর মানুষ কিন্তু কেনাকাটা করছে, অনেক দোকান উদ্বোধনও আছে। আর আমরা ফার্স্টে চলে আসলাম কিন্তু একটু অজন্তাতে, বাটাতে ঢুকিনি, বাটার কালেকশানটা বাইরে থেকে দেখেই পছন্দ হলো না, ঢুকিনি। কিন্তু এলাম হচ্ছে অজন্তাতে, দেখার পর চলে আসলাম কিন্তু টানিক্সকে। এই টানিক্সে কেন এসেছি সেটা কিন্তু তোমাদেরকে এখন বলবো না, পরে জানাবো। আর এই যে তারপরে সব দিক ঘোরাঘুরি করার পরে চলে আসলাম আবার তুলিকাতে। এটা একদম স্টেশনের কাছে, মানে বিমল শাড়ি সেন্টারটা যেখানে তার অপোজিটেই। এখান থেকেও কিন্তু আমি সমস্ত যে ফাইবারের জিনিসপত্র, বোতল টোতল সব নিয়ে নিই। তো এখান থেকেও অনেক কিছু কেনাকাটা করেছি মেয়ের জন্য, ছেলের জন্য। তো সেসব করে স্টেশনে যেই চলে আসলাম। প্রত্যেকবারের মতো আমার ভাগ্য খারাপ, যখনই আমরা স্টেশনে ঢুকি অন্য ট্রেন ঢোকে, হয় লালগোলা আর নয় কল্যাণী সীমান্ত, দুটোর একটাও আমাদের শিমুরালি যাবে না। কল্যাণী সীমান্ত কল্যাণী দিক দিয়ে চলে যাবে, আর লালগোলা শিমুরালি দাঁড়ায় না। তো যাই হোক, তারপরে নির্দিষ্ট টাইম মতো চলে আসলো রানাঘাট লোকাল, তারপরে চলে আসলাম বাড়ি। আর এই দেখো কী কী নিয়েছি তোমাদেরকে দেখাই। এটা একটা ওই ময়লা তোলার একটা, এই একটা নিয়েছি। আর এখানে যে গিফটটা দেবো সেই গিফটটা নেওয়া হয়েছে। এটা তো গিফট, ওই জন্য আর বলছি না এটার মধ্যে কী আছে। আর নিয়েছি হচ্ছে মেয়ের স্কুলের কিছু দরকারি জিনিস, যেটা কালকেই লাগবে। আর সেটা হচ্ছে মেয়ের হচ্ছে বোতল, ছেলের জন্য একটা বোতল বলে দিয়েছিল গ্রিন, আর মেয়ের একটা পিঙ্ক কালার। আর মেয়ের পেন্সিল বক্সটা ভেঙে গেছে, ওই জন্য মেয়ের জন্য একটা পেন্সিল বক্স নিয়েছি। আর নিয়েছি রং, এই যে ডমসের এই কালারটাই কিন্তু মেয়ের কালকে স্কুলে লাগবে ইমার্জেন্সি। তো যখন কাঁচরাপাড়ায় গেছি ওই জন্য এখান একবারে নিয়েই নিয়েছি বিকাশ লাইব্রেরির থেকে, আমি ওখান থেকেই সব কেনাকাটা করি। আরও একটা জিনিস কিনেছি, দাঁড়াও দেখাবো দেখাবো ওটা তোমার দাদাভাই আনতে গেল। তো এই যে বাথরুমের জন্য এই একটা কর্নার র্যাক নিয়েছি, এটাও কিন্তু চন্দনার থেকেই নিয়েছি। এটা কিন্তু এমন কিছু দাম নেই, দেড়শো টাকা নিয়েছে, না সরি একশো তিরিশ টাকা নিয়েছে, কিন্তু এত সুন্দর পছন্দ হয়েছে, খুব ভালো মজবুত। আর তারপরে বাড়ি আসার সময় কিন্তু চারজনের জন্য চারটে কুলফি মালাই নিয়ে নিয়েছিলাম, না রাবড়ি, রাবড়ি কুলফি নিয়ে নিয়েছিলাম আমুলের, দারুণ খেতে, দারুণ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আইসক্রিমটা কিন্তু জাস্ট ফাটাফাটি চল ছিল। চলো গুড নাইট, টাটা।